প্রত্যন্ত অঞ্চলের আহতরা অনেকেই এখনো মনে করে জুলাই আন্দোলনটার সব কিছুই এনসিপি, এবং তাদের যে চাহিদা 3 তারিখ, অনেকে চিন্তা করেছে ঠিক আছে তাদের সাথেই যাই, কিন্তু যারা সচেতন আমরা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের আন্দোলন অব্যাহত করেছি। এনসিপির সঙ্গে আমাদের আগেও কোনো সুসম্পর্ক ছিল না। আমাদের অন্যান্য রাজনৈতিক দলের সাথে যেমন সম্পর্ক, এনসিপি একটা রাজনৈতিক দল হিসেবে তাদের সাথে আমাদের সাথে তেমন সম্পর্ক। তারা প্রথমে ঢুকেছে শাহবাগ থানায়, সেখানে বসে পরামর্শ করেছে পুলিশের সাথে, এরপরে পুলিশ এবং তারা মিলে একসাথে আক্রমণ করেছে। তাদের পরিকল্পনা ছিল আমরা এনসিপির সাথে 3 তারিখের প্রোগ্রামে যুক্ত হই, কিন্তু আমরা তো কোনো রাজনৈতিক দলের অংশ না, জুলাই কোনো রাজনৈতিক দলের না, জুলাই সারা দেশের মানুষের। জুলাই আহতরা ব্যক্তিগতভাবে সে যে কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে। আমার যেদিন অপারেশন হয়েছিল পঙ্গু হসপিটালে, আমার ডান পাশের বেডে যিনি দুই পায়ে দুইটা গুলি খেয়েছেন, তিনি ছিলেন যুব দলের, তিনি এই মিরপুর 10 নম্বরে গুলিবিদ্ধ হয়েছেন। এখন সে কি এনসিপি হয়ে যাবে? এখন সারা দেশে একটা জিনিস প্রতিষ্ঠিত করে ফেলা হয়েছে, জুলাই আন্দোলন যারা শহীদ হয়েছে, জুলাই আন্দোলন যারা আহত হয়েছে, তারা সবাই এনসিপি। এটা কোন ধরনের প্রপাগান্ডা? এটা নিয়ে এনসিপি চাচ্ছে ৭১-এ মুক্তিযুদ্ধ নিয়ে যেভাবে আওয়ামী লীগ চেতনা ব্যবসা করেছে, এনসিপিও জুলাইকে নিয়ে একটা চেতনা ব্যবসা করতে চাচ্ছে।